মারুফা আসছে আপনার সুবর্ণচর থেকে, বয়স হচ্ছে আপনার আট বছর। হ্যাঁ, সে কিন্তু ঠিকমতো বসতে পারে না এবং কি হাঁটতেও পারে না। খিচুনির কারণে সেই সবকিছু তার অকেজো হয়ে গেছে। তো ওকে ডাক্তার ট্রিটমেন্ট চলতেছে, খিচুনির ওষুধ চলতেছে, পাশাপাশি ব্যায়াম করাচ্ছি আমরা এবং কি অয়েল দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, এভাবে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত দুই থেকে তিনবার মেসেজগুলো করবেন, করে ব্যায়াম করাবেন। ব্যায়ামটা হচ্ছে যে এইভাবে পা ভাঙি এভাবে সোজা করবেন। হ্যাঁ হ্যাঁ, এটা সোজা করবেন একদম, তার কিছু উঠে যাক, কোনো সমস্যা নাই, কান্না করুক কোনো সমস্যা নাই।
এটা করি।
আপনার ব্যায়াম, হ্যাঁ হ্যাঁ আপনার ব্যায়াম আপনি ওকে করাবেন, ও ব্যথা পাক, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
একটু বেশি উঠতারি, এখন বেশি না, কম গেছে।
ব্যায়ামগুলো করাবেন সকালে দশ, দুপুরে দশ, রাত্রে দশ, ঠিক আছে? এভাবে যখন ডে বাই ডে পার হবে তখন আপনার এগুলো আস্তে আস্তে আরো বাড়াইতে হবে ব্যায়ামগুলো, ঠিক আছে? তেল মালিশ করে তাহলে আপনার এখানে ব্লাড সার্কুলেশন গুলো বাড়বে, আর যে রগগুলো, এই রগগুলো আস্তে আস্তে আপনার সফট হতে থাকবে, ঠিক আছে? মনে যেন থাকে। হ্যাঁ, মালিশগুলো করে দেবেন।